আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো এই যে আমি উঠান ঘর বাড়ি ঝাড়ু দিয়ে নিলাম সবকিছু, তারপরে চলে আসলাম ঘরে বিছানা গুছাতে। আজকে বিছানা গুছাতে দেরি হয়েছে এই কারণে আমার ছেলে ঘুমিয়েছিল, এইমাত্র উঠছে, উঠে ও বাইরে গেছে। তারপরে আমি এখন টেবিলে যত থালা বাসন ছিল আর ঘুম রাত্রের বেলা সবকিছু এমন আলিশা ধরে সবকিছু টেবিলে রেখেই ঘুমিয়ে যায় খাওয়া দাওয়ার পরে। ওগুলা সব কলের ওইখানে নিয়ে এখন আমি বিছানাগুলো গুছিয়ে নিলাম। তারপরে এই যে দুপুরের মানে সকালেরই রান্না বসিয়ে দিলাম। আজকে রান্না করব, কালকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার শ্বশুর বাড়ি থেকে চিন্তন আনছি। আজকে ওই চিন্তন সাজনা শসা দিয়ে মানে ওই চিন্তন ভাজি করব, আর সাজনা শসা আলু এটি মাছ দিয়ে রান্না করব। আর কিছু কালকের গরুর ভুড়ি বোনা করা হয়েছিল, ওইগুলা কিছু আছে, ওইটা আর কি জাল দিয়ে নিব। তো আসলে আর একটা প্রশ্ন করি সবার কাছে, যারা আমার ভিডিও দেখে তাদের কাছে আর কি, সবাই তো আর আমার ভিডিও দেখে না, তাই সবার কাছে বলাটা ভুল হবে। আমার মতো কে কে অনেক দিন পরে, যেমন এক বছর পরে বাবার বাড়ি যায়, আর বাবার বাড়ি অনেক দূরে, যাদের যাদের বাবার বাড়ি অনেক দূরে এক বছর পর পর যায়, তারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন লাগে। একটা বছর অপেক্ষা করতে করতে একদিন আসে যে বাবার বাড়ি যাওয়ার জন্য রেডি হও। তো অনেক খুশি মনে ওই দিন যাওয়া হয়, কিন্তু খুশি মনে গেলে কি হবে, আবার হয়তো এক সপ্তাহ কি 10 দিন থাকার পর আবার ব্যাক চলে আসতে হয়। শ্বশুর বাড়ি এমনই একটা জিনিস, স্বামীর বাড়ি। মেয়েদের আসলে কোনো সংসার মানে কোনো ঘর নাই, বাড়ি নাই বলতে হয়, তারপরও কিন্তু এমন একটা মানে জায়গায় থাকতে হয়, সেইখানে নিজের অধীনে চলা যায় না, স্বামীর অধীনেই সব করতে হয়, যখন মন চাইবে নিয়ে যাবে। আর মন যখন মন চাইবে বললে ভুল হবে, নিজেরই যাওয়ার মতো ওরকম মানে আগ্রহ হয় না, কারণ নিজেদের একটা সংসারের কাজ বাজ ফেলে যে যাইয়া থাকবো এটা আসলে হয় না, সন্তান লেখাপড়া বাদ দিয়ে।
তো এই যে কথাটা বলা হয় যে মেয়েদের কোনো ঘর নাই, তারপরও যে দেখেন মেয়েরা কত আটকে থাকে একটা মানে সংসারে। যে বাড়ি সারা জীবন, কোনো বাড়ি ওনার সারা জীবন থাকার মতো না। বাবার বাড়ি অতিরিক্ত 20 বছর থাকতে পারে, তারপরে চলে আসতে হয় শ্বশুর বাড়ি। কিন্তু এইখানে বাকিটা জীবন কাটাতে হয়, কিন্তু তারপরও নাম হয় এটা শ্বশুর বাড়ি কিংবা জামাই বাড়ি, মানে নিজের কোনো বাড়ি হয় না। আমি একটা বছর ধরে অপেক্ষা করতে আছি যে আমি কবে যাব আমার বাবার বাড়ি। আসলে যখন মনে হয় বাবার বাড়ির কথা অনেক কষ্ট হয়, কাউকে বলতেও পারি না, বোঝাতেও পারি না যে কতটা কষ্ট হয় বা মা বাবার কাছে যাওয়ার জন্য। কিন্তু কি করার, তারপর ওই একটা বছরের জন্য অপেক্ষা করতে হয়। আর এক বছর শেষ হলেই আমি চলে যাই। গিয়ে আগে থাকতাম 15 দিন, 20 দিন, এক মাস, কিন্তু এখন আর থাকতে পারি না। যেহেতু এখন নিজেরা আলাদা বাসায় থাকি, তাই একটা সংসারের কাজ আছে না, তাই আবার চলে আসতে হয় অতিরিক্ত 10 দিন কি 8 দিন 10 দিন থেকে আবার চলে আসি। আমার মতো এরকম কে কে যান কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে অনেক কথাই শেয়ার করলাম। কথা বলতে বলতে আমার রান্নাও শেষ। এই যে আমি জাল দিয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।